আসসালামু আলাইকুম। গোপালগঞ্জ টিটিসির হাউসকিপিংয়ের প্রশিক্ষণার্থীরা আজ আরবি ভাষায় খাদ্যদ্রব্য ও ফলের নাম বলবে। মরিচ, গোল আলু, বাদাম, মুসুরির ডাল, মধু, লেবু, কফি, জুস, আপেল জুস, ফল, আনারস, আম,
ফিলফিল, বাতাতা, জাউজ, আদাস, আছাল, লিমন, কাওয়া, আসির, আসির তুপ্পা, ফুক্কি, আনানাস, মাঞ্জা,
তরমুজ, কমলা,
বাত্তি, বুর্তুকাল,
কলা,
মাউস, জাউজ,
খেজুর, খেজুর, আপেল, আঙ্গুর, কিশমিশ, শুক্রান।
তামার, তুপ্পা, এনাব, জাবিব, আফঅন।
ভাত, রুটি, আটা, ময়দা, দুধ,
রোজ, খবুজ, হাব্বা, তাহিম, হালিম,
ডিম,
বয়দা,
মাংস,
লাহাম, লাহামুল বক্কার, লাহামুল গানাম, আদাস,
গরুর মাংস, খাসির মাংস, ডাল, খানা,
তাহাম, সুক্কার,
চিনি, মাছ,
সামাদ, ফুতুর,
সকালবেলার নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, চা,
গাধা, আশা, শাহিন, ময়া, বাচাল, তুম, জামিল, জানজামিল,
পানি, পেঁয়াজ, রসুন, আদা, শুক্রান।
আফওয়ান।